আজকে হর্ষিত রানা কলকাতা নাইট রাইডার্সকে বাঁচিয়ে দিল। হর্ষিত রানা দুটো সেট ব্যাটসম্যানকে আউট করলো এবং কলকাতাকে ম্যাচ জেতালো। সিমরন হেটমায়ার এবং রিয়ান পরাগ অসাধারণ ক্রিকেট খেলছিল। তারা আটচল্লিশ বলে বিরানব্বই রানের পার্টনারশিপ করে নিয়েছিল এবং তারপর হর্ষিত রানা বল করতে আসে ষোলো ওভার রানিং এবং হেটমায়ারকে আউট করে দেয় এবং অসাধারণভাবে কামব্যাক করে কেকেআর দল হেটমায়ারকে আউট করার পর। তারপর আঠারোতম ওভার বল করতে আসে হর্ষিত রানা এবং রিয়ান পরাগকে আউট করে দেয় এবং হর্ষিত রানা ডেথ বোলিংয়ে লাস্ট দু ওভারে মাত্র চোদ্দ রান দেয় এবং দুটো উইকেট তুলে নেয় এবং কেকেআর দলকে ম্যাচে কামব্যাক করায়। রাজস্থান যখন দুশো সাত রান চেস করতে নেমেছিল তখন একাত্তর রানে তারা হারিয়ে দিয়েছিল পাঁচটা উইকেট। বরুণ চক্রবর্তী নিয়ে নিয়েছিল দুটা উইকেট, বৈভব অরোরা আউট করে দিয়েছিল বৈভব সূর্যবংশীকে এবং অসাধারণভাবে মঈন আলী দুটো উইকেট পেয়েছিল। তো পাঁচটা উইকেট ফেলে দিয়েছিল একাত্তর রানে এবং তারপর অনেক বড় একটা পার্টনারশিপ করে ফেলে রিয়ান পরাগ আর হেটমায়ার। আটচল্লিশ বলে বিরানব্বই রানের পার্টনারশিপ করে এরা দুজন এবং আমাদের ভয় লাগতে শুরু করে কি কলকাতা মনে হয় এই ম্যাচটা হেরে যাবে এবং খুবই ডেঞ্জারাস পার্টনারশিপ হচ্ছিল রিয়ান পরাগ আর হেটমায়ারের মধ্যে। এবং মঈন আলীকে পাঁচ বলে পাঁচটা ছক্কা মেরে দিয়েছিল এক ওভারে রিয়ান পরাগ এবং সেখান থেকেই ম্যাচে কামব্যাক করে গিয়েছিল তারা এবং অসাধারণভাবে রান চেস করছিল। লাস্ট তিরিশ বলে ম্যাচ জেতার জন্য রাজস্থান রয়্যালসকে মাত্র বাউান্ন তেরপান্ন রানই প্রয়োজন ছিল জেতার জন্য এবং এবং রিয়ান পরাগ আর হেটমায়ার ব্যাটিং করছিল, দুটো সেট ব্যাটসম্যান ব্যাটিং করছিল এবং তখন আমাদের ভয় লাগতে শুরু করে দিয়েছিল এবং হার্টবিট আমাদের উপরে হয়ে যাচ্ছিল কি কলকাতা মনে হয় এই ম্যাচটা হেরে যাবে এবং প্লে অফ থেকে বার হয়ে যাবে আর প্লে অফে যেতে পারবে না, যেভাবে এই দুটো ব্যাটসম্যান ক্রিকেট খেলতে শুরু করেছিল এবং অসাধারণ একটা পার্টনারশিপ চলছিল তাদের মধ্যে। তারপর ষোলো ওভার রানিং বল করতে এলো হর্ষিত রানা এবং আউট করে দিল সিমরন হেটমায়ারকে বাউন্সার বল মেরে এবং হেটমায়ার রিভিউ নিল, রিভিউ নেওয়ার পরেও সে বাঁচলো না। আলট্রা এজে দেখা যায় কি তার ব্যাটে বল লেগেছিল এবং আউট হয়ে চলে গেল এবং হর্ষিত রানা সেই ওভারটাতে অসাধারণ বল করলো, মাত্র ন রান দিল এবং আউট করলো সেট ব্যাটসম্যান হেটমায়ারকে এবং হেটমায়ার উনত্রিশ রান করে পাভিলিয়নে ফিরল। এবং তিন ওভারে ম্যাচ জেতার জন্য প্রয়োজন ছিল আটত্রিশ রান রাজস্থান রয়্যালসকে এবং বল করতে এলো হর্ষিত রানা এবং সেই ওভারে আউট করে দিল রিয়ান পরাগকে এবং অসাধারণভাবে ম্যাচে কামব্যাক করলো কলকাতা নাইট রাইডার্স এবং হর্ষিত রানা সেই ওভারে মাত্র পাঁচ রান দিল এবং অসাধারণভাবে বল করলো এবং রিয়ান পরাগকে আউট করলো সেই ওভারটাতে এবং দু ওভারে দু উইকেট নিয়ে কলকাতার দিকে পুরোপুরিভাবে ম্যাচকে ঝুঁকিয়ে দিল হর্ষিত রানা এবং অসাধারণভাবে বল করছিল তখন কলকাতার বলাররা। তারপর লাস্ট ওভারে ম্যাচ জেতার জন্য বাইশ রানের প্রয়োজন ছিল এবং বৈভব অরোরার হাতে বল ছিল এবং জোফরা আর্চার আর শুভম দুবে ব্যাটিং করছিল। প্রথম দু বলে তিন রান দিয়েছিল বৈভব অরোরা এবং চার বলে উনিশ রানের প্রয়োজন ছিল এবং তারপর বলে একটা খারাপ বল করে বৈভব অরোরা, শর্ট বল করে এবং লেগ স্টামে ছয় খেয়ে নেয় এবং তখন আজিঙ্ক্য রাহানে অনেকটা রেগে যায় বৈভব অরোরার উপরে। তারপরা বলে চার খেয়ে নেয়, লেগ সাইডে একটা গ্যাপ দিয়ে বল চলে যায় এবং চার হয়ে যায় সেই বলটা। তারপরা বলে একটা ফুলটাস বল দেয় এবং স্টারে ছয় খেয়ে নেয় এবং তিন বলে তিনটে বাউন্ডারি খেয়ে নেয় এবং এক বলে ম্যাচ জেতার জন্য তিন রানের প্রয়োজন ছিল রাজস্থান রয়্যালসকে এবং আমাদের হার্টবিট ভাই উপরে যাচ্ছিল এবং বুক ধকধক করছিল কি কি হবে, ম্যাচ আমরা হেরে যাব না তো।
এই বলটা ভালো করতেই হবে ভৈভব অরোরাকে, এটা আমরা দোয়া করছিলাম, কিন্তু ভাগ্যিস ভৈভব অরোরা সঠিক বল করলো এবং এয়ারকাট মারলো এবং এয়ারকাটকে এক্সিকিউট করলো এবং ব্যাটের তলে বলটা পড়লো এবং লং অফে গেল বলটা এবং রিঙ্কু সিং তাড়াতাড়ি এসে থ্রো মারলো এবং ভৈভব অরোরা উইকেটে মেরে দিল এবং রান আউট করে দিল এবং ফাইনালি আমরা এক রানে ম্যাচ জিতে গেলাম ভাই, এবং খুব জোর আজকে বেঁচে গেলাম। আজকে যদি কোনো রকম হয়ে যেত উঁচ নিচ, যদি কলকাতা হেরে যেত তাহলে প্লে অফের রেস থেকে আমার মনে হয় বিদায় হয়ে যেতে পারতো, কেননা তারা আর সতেরো পয়েন্টে পৌঁছাতে পারতো না। এবং ওপরকার দলগুলো যেভাবে ম্যাচগুলো জিতছে, মনে হচ্ছে না কি পনেরো পয়েন্টে কোনো দল কোয়ালিফাই করবে এই বছর। আজকে যদি কলকাতা হেরে যেত তাহলে সতেরো পয়েন্টে পৌঁছাতে পারতো না এবং বাকি যে তিনটে ম্যাচ থাকতো সে তিনটে যদি জিতে নিত তাও পনেরো পয়েন্টে পৌঁছাতে পারতো। তো পনেরো পয়েন্টে কোনো গ্যারেন্টি ছিল না কি তারা কোয়ালিফাই করতে পারবে কি পারবে না। তো আজকে রাহাত কি শ্বাস নিল কলকাতা নাইট রাইডার্স এক রানে ম্যাচ জিতে এবং অসাধারণ একটা ম্যাচ আমরা আজকে উপভোগ করতে পেলাম কলকাতা আর রাজস্থানের মধ্যে। রাজস্থানের রয়্যালসের হয়ে রিয়ান পরাগ অসাধারণ ক্রিকেট খেললো এবং অনেক বড় একটা রেকর্ড করে ফেললো আইপিএলে, ছ বলে ছটা ছক্কা মেরে দিল। মঈন আলীকে পাঁচ বলে পাঁচটা ছক্কা মেরেছিল এবং একটা ছক্কা মেরেছিল বরুণ চক্রবর্তীকে, দিয়ে ছ বলে ছটা ছক্কা মেরে দিয়েছিল। অসাধারণভাবে ক্রিকেট খেললো আজকে রিয়ান পরাগ।